আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ রেসিপি, চিকেন কোরমা। এটি এমন একটি ডিশ যা সব সময়ের জন্যই পারফেক্ট, বিশেষ করে অতিথি আপ্যায়নে। তাহলে চলুন দেখে নেই কিভাবে সহজে সুস্বাদু চিকেন কোরমা রান্না করা যায়। এখানে আমি চিকেন লেগ পিস নিয়েছি। প্রথমে দিয়ে দিব টক দই ১ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, ১ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, ১ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ।
চা চামচ পরিমাণ
কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এরপরে রেগুলার অয়েল দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গিয়েছে। এটিকে ম্যারিনেট করে রেখে দিব ১ ঘন্টা। আপনাদের হাতে সময় না থাকলে মিনিমাম আধা ঘন্টার জন্য হলেও রেখে দিবেন। এখন চিকেন কোরমা বানানোর জন্য আমি বানিয়ে নিব একটা স্পেশাল পেস্ট। স্পেশাল পেস্ট বানানোর জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরা, গোটা মৌরি, ৩ থেকে ৪টি লবঙ্গ, ৮ থেকে ১০টি গোলমরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ১০ থেকে ১২টি কাঠবাদাম। কাঠবাদামগুলো দিয়ে হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব ৩ থেকে ৪টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে ভাজা হয়ে গেলে এগুলোকে ব্লেন্ড করে নিব। যখন ভাজবেন তখনই দেখবেন এটি থেকে কি সুন্দর অ্যারোমা বেরোচ্ছে। আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ঘি। আমি পুরো রান্নাটা ঘি দিয়েই করব, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। ঘি এবং বাটার দিয়ে করলে এটার স্বাদ ভালো পাওয়া যায়। তেল গরম হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হয়ে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ১.৫ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, ২ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা। এগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে দিয়ে দিব ১ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো।
এরপরে দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো, দিয়ে ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
১ থেকে ২ মিনিট মশলার সাথে মাংসগুলো কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সেই স্পেশাল পেস্ট করে রাখা সেই মশলাটা। এটি কিন্তু হচ্ছে কোরমার জন্য ক্রিমি টেক্সচারটা দরকার হয়, সেই টেক্সচারটাই নিয়ে আসবে এবং এটি মিক্সড করার পরে কিন্তু এটি স্বাদটা দ্বিগুণ করে দেয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব জাল করে রাখা দুধ। এখানে গরুর দুধটি আমি জাল করে রেখেছিলাম আগে থেকে, সেই দুধটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটি কিন্তু মিডিয়াম হালকা আঁচে রান্না করে নিতে হবে। পুরো রান্নাটাই হালকা আঁচে রান্না করতে হবে। এতে করে মাংস নরম হবে এবং মশলার সাথে ভালোভাবে মিশে যাবে। আর যেহেতু টক দই দেওয়া আছে, টক দই কিন্তু মাংসকে নরম করে।
এটিকে আমি 20 থেকে 25 মিনিট রান্না করে নিয়েছি। এরপর যে দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটি আমি ফ্রিজে রেখেছিলাম, এর জন্য হার্ড হয়ে গিয়েছে। আপনারা আগে থেকেই বের করে রেখে দিবেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক অ্যাড করেছি। কনডেন্স মিল্ক অ্যাড করলে কিন্তু এটি স্বাদের দ্বিগুণ মাত্রা বেড়ে যায়। রং এবং সুগন্ধ আনতে সামান্য পরিমাণ কেওড়া জল যোগ করব। এটি কিন্তু কোরমার একটি আভিজাত্যপূর্ণ স্বাদ দেবে। পরিবেশন করে নিয়েছি আমার চিকেন কোরমাটি। এটি কিন্তু খেতে দুর্দান্ত। এটি কিন্তু আমার হাতের সিগনেচার আইটেম। আমার বাসা সবাই এটি খেতে খুব পছন্দ করে। তাহলে আপনারাও বানিয়ে ফেলুন এই দুর্দান্ত সুস্বাদু চিকেন কোরমাটি।